যে গরম পড়েছে এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কিন্তু খুবই মজাদার, খেলে একদম শরীরটা ঠান্ডা হয়ে যায় আর ফালুদা বানানো অনেক ইজি। আমরা বাসায় যেভাবে একদম শর্টকাট উপায়ে ফালুদা বানাই সেই রেসিপিটা আজকে শেয়ার করছি, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিন। আমাদের দেশে সাধারণত ফালুদা বানানোর জন্য সাবুদানাটাই ব্যবহার করা হয়। তো সাবুদানাটা বেশি করে পানি ফুটিয়ে তার মধ্যে ছেড়ে দিয়ে সাবুদানাটা একটু হালকা সেদ্ধ হয়ে হয়ে আসলে তার মধ্যে একটু নুডলস ছেড়ে দিয়ে তারপর নুডলসটাও সেদ্ধ হয়ে গেলে দুইটা একসাথে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুদানা কেনার সময় অবশ্যই কিন্তু চেক করে কিনতে হয় সাবুদানাটা আসল কিনা। আসল সাবুদানার দানাগুলো থাকে বেশ বড় বড়, আর দাঁতের নিচে একটু চাপ দিয়ে দেখলে এটা চ্যাপটা হয়ে যায়, ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায় না। সাবুদানা আর নুডলসটা ভালো করে সেদ্ধ করে ধুয়ে রেখে এখানে দুধ ঘন করে জাল করে নেওয়া হয়েছে, আর তার মধ্যে স্বাদ মতো একটু চিনি দেওয়া হলো মিষ্টি করার জন্য, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ আর কি। তারপর দুধটা ভালো ঘন হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা সাবুদানা আর নুডলসটা আমরা দিয়ে দিচ্ছি। এটা দুধের সাথে কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য এর মধ্যে একটু গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধটা লাস্টের দিকে দিলে এর ফ্লেভারটা স্ট্রং থাকে, ঘ্রাণটা সুন্দর আসে আর কি, খেতে অনেক ভালো লাগে। এখানে চিনি আর গুঁড়া দুধের পরিবর্তে চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করা যায় এটাকে মিষ্টি করার জন্য। আর সাবুদানা নুডলসটা যে পানিতে আলাদা করে সেদ্ধ করে নিলাম, এটা না করলে কিন্তু এখানে দুধের পরিমাণ আরও অনেক বেশি লাগবে, কারণ সাবুদানা সেদ্ধ করার পরে মিশ্রণটা থেকে একদম পিচ্ছিল পানি বের হয়ে আসে। তো এটা আমাদের পছন্দ মতো ঘন হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে যে সার্ভিং ডিশে সার্ভ করা হবে তার মধ্যে ঢেলে ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে এটাকে ভালো করে ঠান্ডা করে নিলে এটা খেতে বেশি ভালো লাগবে। তো এটা ঠান্ডা হতে দিয়ে এখানে আমরা কিছু ফল কেটে নিয়েছি, যার যার রুচি মতো এখানে ফল ব্যবহার করা যায়। আমরা এখানে আপেল, নাশপাতি, কলা, তারপর হচ্ছে কালো আঙুর, সবুজ আঙুর, তারপর তরমুজ, বেদানা, হাতের কাছে যেসব ফল আর কি ছিল ওগুলো সব দিয়েছি। আর তরমুজটার বীজ ফেলে নিয়েছি অবশ্যই। আর আমরা যেহেতু আজকে একসাথে অনেক মানুষের জন্য ফালুদাটা বানাচ্ছি, এই জন্য একটা বড় পাত্রের মধ্যে একসাথেই সব কিছু দিয়ে তারপর এটাকে মিক্স করে নিচ্ছি। যদি অল্প মানুষের আয়োজন হয় বা হাতে যদি সময় থাকে তাহলে আলাদা আলাদা বাটির মধ্যে সাবুদানা মিশ্রণটা দিয়ে আলাদা আলাদাভাবে ফল আর আইসক্রিম দেওয়া যায়। তবে আমরা আজকে একসাথেই করছি এটা, এতে করে কাজ অনেক সহজ হয়ে যাবে, সময়ও কম লাগবে। ফলগুলো একটু মিক্স করে দিলাম যাতে করে সব অংশে সমানভাবে ফলগুলো পাওয়া যায় আর কি, সব বাটিতে যায় এই জন্য। আর এখানে আমরা আজকে স্ট্রবেরি আইসক্রিমটা দিচ্ছি, এর মধ্যে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম দিলে কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। আর এটাকে যখন সার্ভিং ডিশে আলাদা আলাদাভাবে সার্ভ করা হবে তখন উপর থেকে আরও একটু আইসক্রিম অ্যাড করে দেওয়া হবে, এতে করে খাবার সময় অনেক বেশি ভালো লাগবে। আর আমি এর মধ্যে মাঝে মাঝে দইও দিয়ে দিই, দই দিলে আমার কাছে এটা খেতে অনেক ভালো লাগে। একদম সহজ উপায়ে কম সময়ে বানানো ফালুদার এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, কারণ এটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।